আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার ব্যবসায়িক ভাই এবং আপুরা সকলেই ভালো আছেন। ভালো কেন থাকবেন না, কারণ আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি এইগুলো যখন আপনি দেখবেন মনটা যদি 100%ও খারাপ থাকে, 100-এ 100 আমি বলবো ড্রেসগুলো দেখার পর আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আজকে নিয়ে আসছি বর্তমান সময়ে সবচাইতে চাহিদাপূর্ণ প্রোডাক্ট কোকো ব্র্যান্ডের প্রিন্টেড থ্রি পিস। মাশাআল্লাহ, এইগুলা যে এত এত সুন্দর আর এত চাহিদা কি বলবো, আমাদের থেকে কাস্টমাররা এত ভালো ফিডব্যাক দিচ্ছে, কিন্তু বাট আজকে যেটা দেখাবো এটা কিন্তু এখন পর্যন্ত কারো কাছে পৌঁছায়নি। আপনি যদি আগে অর্ডার করেন আপনি কিন্তু সবার আগে পাবেন, কারণ এই ড্রেসটা হচ্ছে টোটালি নতুন, আজকে আমাদের স্টকে চলে আসছে। দেখেন সেম টু সেম ক্যাটালগটা যেরকম দেখছেন টোটালি ড্রেসটা কিন্তু সেরকম পাবেন, খুবই চমৎকার। চলুন দেরি না করে ড্রেসটা ওপেন করে দেখাই, আর অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন। আপনার হাতের ডান দিকে দেখেন ছোট্ট কর্নারে শেয়ার বাটন আছে, একটু ক্লিক করে শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দেবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। এই রকম ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই Style Tex পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে, আর অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন। এই হচ্ছে ড্রেসটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্টটা, কিন্তু টোটালি সিম্পল, কিন্তু এইটার যে মূল আকর্ষণটা কিন্তু এই যে আমার হাতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা সালোয়ার প্রিন্টের পেয়ে যাচ্ছেন। 2.5 গজ কিন্তু এখানে সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর প্রিন্ট করা হয়েছে। আর এটার ওড়নাটা যদি আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, দেখেন মাশাআল্লাহ এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যে বাগান থেকে একটা জীবন্ত গাছ এনে আমরা ওড়নাতে লাগিয়ে দিয়েছি। দেখেন দূরে থেকে যে কয়েকজন দেখবে মনে হবে একটা জীবন্ত ফুল, টোটালি ওড়নাটা জুড়ে আছে। দেরি না করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, একটা উপায় নিতে পারবেন। একটা উপায় কি, Style Tex শপে আসতে হবে, অথবা Style Tex অফিসিয়াল পেজ থেকে এই সুন্দর সুন্দর স্টাইলের কোকো প্রিন্টগুলো অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমরা কয় টাকা দিচ্ছি, কয় টাকা আপনাদের থেকে নিচ্ছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই Style Tex অফিসিয়াল পেজে হচ্ছে আপনাদেরকে মেসেজ করতে হবে অথবা কল করতে হবে। আর যারা চাচ্ছেন Style Tex শপে এসে কথার সাথে কাজ মিল আছে কিনা সেটা যাচাই করার জন্য চলে আসবেন Style Tex শপে। Style Tex শপটা কোথায়? Style Tex শপ হচ্ছে খুবই চেনা পরিচিত একটা জায়গা, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। আর Style Tex কিন্তু আপনাদের জন্য একটা ভালো সুবিধা করে দিয়েছে, যারা ঘর থেকে বের হতে পারেন না বা যানজটের কারণে দূরের রাস্তায় আসতে পারেন না, তাদের জন্য একটা সুবিধা কি, আপনি চাইলে অনলাইনেও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যেই প্রোডাক্টটা আপনি নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে। আর এইরকম একটা সালোয়ার কাপড় দেখলে মনটা এমনি ভালো হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা পায়জামার কাপড়, একটা পায়জামা যে এত সুন্দর হয় Style Tex product না দেখলে কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। খুবই সুন্দর, খুবই চমৎকার। লাস্ট একটা ডিজাইন আছে, এইটা দেখার আগে কিন্তু যারা এখনো ভিডিওটা শেয়ার করেন না ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন, আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আর যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই জানাবেন যে আমাদের কোয়ালিটিগুলো কিরকম, Style Tex আপনাদেরকে কোয়ালিটি কিরকম দেয়। আপনার একটা কমেন্ট বা আপনার একটা মতামত কিন্তু আমাদেরকে আরো উৎসাহিত করে প্রোডাক্টের কোয়ালিটি আরো বেটার করার জন্য। যদি আমাদের কোয়ালিটিতে কোনো কমতি থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন অথবা কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিতে পারেন, অথবা সরাসরি কল করে বা চাইলে এসে আপনারা জানিয়ে দিতে পারেন, যেন আমরা কোয়ালিটিটা আপনাদের জন্য আরো বেটার করতে পারি। এই হচ্ছে পায়জামার কাপড়, যেটা দেখতে কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই হচ্ছে ওড়না, মানে কত সুন্দর। এখনো এত সুন্দর প্রোডাক্ট দেখে কি ঘরে বসে থাকবেন? ঘরে বসে থেকে লাভ নেই, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন অথবা আমাদের শপে চলে আসেন। আসসালামু আলাইকুম।